আমাদের যে আইন বা যে পদ্ধতিগুলি আমাদেরকে অতীতে এই ধরনের স্বৈরাচারী অগণতান্ত্রিক প্রতিষ্ঠান গড়ে উঠতে দিয়েছে, অপরাধীদেরকে অপরাধ করবার জন্য সুযোগ তৈরি করে দিয়েছে, এই আইন কানুন, এই নিয়ম বিধি এগুলি তো বদলাতে হবে। আপনি দেখবেন যে একটি কথা খুব প্রচলিত আছে যে যতক্ষণ পর্যন্ত অপরাধ প্রমাণিত হচ্ছে না ততক্ষণ পর্যন্ত তো আমি অপরাধী না। কিন্তু মুশকিল হচ্ছে আইন এই শব্দটিকে ভিন্ন ভিন্ন ব্যক্তির বেলায় ভিন্ন ভিন্নভাবে প্রয়োগ করে। যেমন অ্যাটকো নির্বাচনের সময় মামলা আছে কিংবা দুর্নীতির অভিযোগ আছে, সেটি তারা বিবেচনায় নিচ্ছে না।
হুম, হুম।
কিন্তু আবার ব্যাংকের গ্যারান্টার সরাসরি লোন করে নাই, সেজন্য কিন্তু আবার সংসদ নির্বাচনে একজনকে আটকে দিচ্ছে, বাণিজ্য মন্ত্রণালয় বিজিএমইএ নির্বাচনে গিয়ে হস্তক্ষেপ করছে।
হুম, হুম। হুম, হুম।
মূল বিষয়টি যেটি ঘটেছে, আমাদের আইন কানুন সবকিছুই স্বৈরাচারী মানসিকতা থেকে প্রয়োগ করা হয়েছে। আইন প্রয়োগ যিনি করেন তার ব্যক্তিগত চরিত্রের উপরও কিন্তু নির্ভর করে, কারণ আইন সবসময় যিনি আইন প্রয়োগ করেন তার হাতে ক্ষমতা দেয়, কিন্তু ক্ষমতা দেয় এই বিশ্বাসে যে আইন যিনি প্রয়োগ করবেন তিনি নিরপেক্ষ থাকবেন, তিনি সুবিচার করবেন এবং তিনি কোনোভাবেই কোনো পক্ষপাত করে কোনো অন্যায় সিদ্ধান্ত দেবেন না। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে যেহেতু ক্ষমতার মাথা স্বৈরাচারী ছিলেন, যেহেতু দল স্বৈরাচারী ছিল, যেহেতু সকল সিদ্ধান্ত সবকিছু অগণতান্ত্রিকভাবে হচ্ছিল, যেহেতু সর্বত্র দুর্নীতিকে প্রায় চাষ করা হচ্ছিল, সেই জন্য কেউই এই দুর্নীতি থেকে বাইরে ছিলেন না। কারণ প্রত্যেকেই ধরে নিয়েছিলেন যে এই দুর্নীতির ট্রেনে যদি চড়তে না পারেন তাহলে তিনি পিছিয়ে পড়বেন।
হুম, হুম।
ফলে পড়ি মরি করে দৌড়ে তারা দুর্নীতির ট্রেনে উঠেছেন, না পারলে পরে একটা দুর্নীতি করে বগি কিনে সেই বগিকে ওই সামনের দুর্নীতির ট্রেনে যুক্ত করেছেন।
হুম।
আমি আপনাকে ছোট ছোট কয়েকটা উদাহরণ দেই। আপনি দেখবেন যে এই নৈতিক দুর্নীতি দুর্নীতি বা মানসিক দুর্নীতি কোন জায়গাতে গিয়ে পৌঁছেছিল। এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যে সাংবাদিককে আমি পরিচয় দিতে শুনেছি যে উনি প্রধানমন্ত্রীর মেয়ের জামাই। কেন?
আচ্ছা।
কবে নাকি বিগত প্রধানমন্ত্রী তার স্ত্রীকে বলেছেন তুমি আমার মেয়ের মতো।
মেয়ের মতো, আচ্ছা।
এখন উনি উনি তো বাংলাদেশের যে কোনো লোককেই বলতে পারেন তুমি আমার মেয়ের মতো।
আচ্ছা, আমি বুঝতে পারছি আপনি কার কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ সেই হ্যাঁ আমার অধীনে চাকরি করেছিল।
জি, আপনার অধীনে চাকরি করেছে।
আপনি সে মানে আমি তার কোনো ব্যক্তিগত বিষয় না বলি, শুধু এতটুকু বলি যে এই কথাটি সে বলতো, এবং শুধু বলতোই না, সর্বত্র, এবং ছবি বের করে দেখাতো যে দেখেন ওনার দুই পাশে আমার দুই মেয়ে দাঁড়িয়ে আছে।
জি। বা দুই মেয়ের ফুপা হিসেবে, না ফুপা না কি, কি হিসেবে পরিচয় হতো পিএম কে?
হ্যাঁ কি হ্যাঁ পরিচয় দিত।
হ্যাঁ।
তো এরকম এক এরকম জায়গাতে দুর্নীতি গিয়ে পৌঁছেছিল, এবং এগুলি তো মানসিক দুর্নীতি, এটা করার কোনো প্রয়োজন নাই। আমরা দেখেছি যে টেলিভিশন চ্যানেলের মালিক শুধু যে চ্যানেল নিয়ে দুর্নীতি করছেন তাই না, তার ব্যবসা দিয়ে দুর্নীতি করছেন এবং সেইটাকে টেলিভিশন চ্যানেলের সাংবাদিকদের হাত দিয়ে জায়েজ করাচ্ছেন। আমরা দেখেছি সাংবাদিকরা তাদের নিজেদের নির্বাচনের সময় এক ধরনের দুর্নীতি করেছেন, অর্থাৎ নিজেদের নির্বাচনও ঠিক মতো হতে দেন নাই।
হুম।
এবং আপনি দেখবেন যে আজকে যেই প্রশ্নটি হচ্ছে যে কেন আমরা এরকম একটা পরিস্থিতিতে গিয়ে পৌঁছালাম, আমরা এই পৌঁছেছি এই কারণে যে ক্ষমতায় যারা ছিলেন তারা চেয়েছেন যে আমাদের দেশে সর্বত্র যে নৈতিকতা আছে সেটা যেন ধ্বংস হয়ে যায়, কারণ নৈতিক কোনো ব্যক্তি তো স্বৈরাচারের পক্ষ নেবে না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এই পুরো বিষয়টা আপনি দেখবেন যে কিছু কিছু লোককে তারা পরিকল্পিতভাবে যুক্ত করেছেন এবং নানাভাবে এদেরকে সুবিধা দিয়েছেন, নানাভাবে এদেরকে দুর্নীতির চক্রে নিয়ে এসে তাদেরকে প্রমোট করেছেন। আমি আপনাকে একটা প্রশ্ন করি, এত বড় তারা বিরাট বৎস মানে বর্ষব্যাপী এক বছর পার হয়ে দ্বিতীয় তৃতীয় বর্ষে পৌঁছে গেলেন মুজিব শতবর্ষ। মুজিব শতবর্ষ আপনি লক্ষ্য করলে দেখবেন যে কোনো উপস্থাপক যায় নাই। এটা উপস্থাপনা যারা করেছেন তারা কেউ উপস্থাপক না, অভিনেতা অভিনেত্রী সংবাদ পাঠক।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম।
কারণ ওই ব্যক্তিবর্গ প্রকৃত কোনো উপস্থাপককে দিয়ে অনুষ্ঠানটা উপস্থাপনা করাতে রাজি হন নাই। এবং সেইখানে আপনার মনে আছে একটা অদ্ভুত কাণ্ড করা হয়েছিল, মুজিবর্ষ, বাংলা হ্যাঁ মুজিবর্ষ, ব শব্দটা তুলে দিয়েছিল।
মুজিবর্ষ, হ্যাঁ, লোগোতে লেখা ছিল মুজিবর্ষ, হ্যাঁ, ডায়াসের, ডায়াসের, হুম।
এই কাণ্ডটি করেছিলেন বিশিষ্ট বাংলা ভাষাভাষী একজন কবি, যিনি এটা দায়িত্বে ছিলেন, আমি যেটা শুনেছি।
হুম।
এবং সেটা নিয়ে যখন আমরা বললাম যে এটা তো একটা অদ্ভুত কাণ্ড, এরকম মুজিবর্ষ এটা একটা নতুন শব্দ, তখন তারা রীতিমতো মিথ্যাচার করেছেন, বলেছেন যে সফটওয়্যার দিয়ে যখন কোনো কিছুকে উৎকীর্ণ করা হয় তখন সে উৎকীর্ণ করার সময়, এবং সফটওয়্যার দিয়ে যে কোনো কিছু উৎকীর্ণ করা হয় এটা আমি সেই প্রথম জেনেছি। উৎকীর্ণ শব্দের অর্থ ইংরেজি হচ্ছে কোনো কিছুকে এনগ্রেভ করা, কোনো কিছুকে কোনো জায়গাতে খোদাই করে লিখে দেওয়া।
হুম, হুম। জি।
তো সফটওয়্যারকে খোদাই করে কোথাও কিছু লেখে নাকি তারা?
এবং এটা পিএমএ প্রেস উইং থেকে ব্যাখ্যাটা দেওয়া হয়েছিল, তৎকালীন পিএম।
হ্যাঁ হ্যাঁ, এবং তারা তেল দিতে দিতে এমন জায়গায় গিয়ে পৌঁছেছিলেন যে তারা মিথ্যা তথ্য, এমনকি বিল গেটসকে ছাড়িয়ে তারা সফটওয়্যারের ক্ষেত্রে নতুন তথ্য উৎপাদন করেছেন।
হুম।